যখন আবু সুফিয়ানের কাছে খবর চলে গিয়েছে ওসমান হত্যার বদলা না নিয়ে মুহাম্মদ মক্কা ত্যাগ করবে না, ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে। যুদ্ধ করা লাগে নাই, শুধু একতাবদ্ধ হয়েছে। অথচ চোদ্দশো সাহাবীর চেয়ে ওদের সংখ্যা অনেক অনেক গুণে বেশি ছিল ওই সময়। মাত্র একতাবদ্ধ হয়েছে, ওরা ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে। আজকে তামাম পৃথিবীতে যদি মুসলমানরা এক হয়ে যেত, ওই ইহুদি খ্রিস্টান পৃথিবী থেকে উল্টা পাল্টা পথ দিয়ে পালানোর রাস্তাও খুঁজে পেত না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের তো একতা নাই। ও আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, জামাত ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত, আটরশি, চন্দ্রপুরী, হেফাজতে ইসলাম, তাবলিগ, পাবলিক, কত দল, কত দল আমাদের দেশে। ওরা এক একবার যায় আর মায়ের খেয়ে খেয়ে আসে, মায়ের খেয়ে আসে। চোদ্দশো মানুষের ভেতরে যদি চোদ্দটা দল হয়, শক্তি থাকবে? শক্তি থাকে? থাকে না। আমাদের বাংলাদেশে কতগুলো দল, সৌদি আরবেও দল আছে, বিশেষ করে শিয়া সুন্নিরা, যারা মনে করে মুহাম্মদ কেন নবী হলো, নবী হওয়ার দায়িত্ব আল্লাহ পাক আলীকেই দিতেন। ওরা আজানের মধ্যে আলীর নাম নেয়। বিশৃঙ্খলা সব জায়গায়। হুদাইবিয়ার সন্ধি থেকে আমাদের শিক্ষা হচ্ছে, মুসলমানরা যতক্ষণ না পর্যন্ত এক না হবে, তামাম পৃথিবীতে যতই সংখ্যা বেশি হোক না কেন মাইর খাওয়া লাগবে, মাইর খাওয়া লাগবে। ঠিক কিনা বলেন? এটাই বাস্তব। হুদাইবিয়ার সন্ধি প্রান্ত থেকে একটা শিক্ষা আমি বের করলাম ইনশাআল্লাহ। এবার আসেন দেখি বদরের প্রান্তরের যুদ্ধ।